সেক্ষেত্রে আজকে আমাদের প্রিয় জসিম ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং এই মাসে যারা মারা গিয়েছেন তাদের জন্য আমরা একটা দোয়ার আয়োজন
উপরে দিব না নিচে দিব? উপরে দেন উস্তাদ, উপরে দেন, উপরে দেন।
আপনি আপনি হুট করে বড় করলেন কেন?
করেছি। আজকে আমাদের সমস্ত শিল্পীদেরকে আমরা এস এম এস করেছি, তারা সবাই মোটামুটি আসছে।
মোবাইল নিচে।
আমরা একটা সুন্দর মিলাদ এবং দোয়ার মাধ্যমে তাকে আমরা স্মরণ করবো আর কি।
জয় ভাই, একটু বলবেন যে এই যে আহ, নায়ক জসিম যিনি আহ, গত হয়েছেন, ওনার মতো আসলে আরো নায়ককে আপনারা আহ, যারা গত হয়েছে তাদেরকে মিস করেন কিনা, বা তাদের মতো আসলে নায়ক আপনারা সামনে পাবেন কিনা, আসলে কি মনে করছেন?
ভাই, আসলে আমরা সত্যি কথা বলতে গেলে অনেক অভাগা, কারণ আমাদের গার্জিয়ান নাই এখন ধরতে গেলে এক, আরেকটা হচ্ছে আমাদের শিখানোর কেউ নাই, আমাদের সিনিয়র কেউ নাই। আমরা যদি আজকে সিনিয়রদেরকে পেতাম তাহলে হয়তোবা আমরা আমাদের স্কিলটা আরও বেশি ডেভেলপ করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে আমরা আমাদের কোনো সিনিয়রকে পাশে পাচ্ছি না, তাদের সঙ্গে কাজ করতে পারছি না। সিনিয়র যারা আছেন তারা কাজও করছেন না ওইভাবে, যার জন্য আমরা তাদের কাছ থেকে কিছু শিখতেও পারছি না। আমাদের সিনিয়রদেরকে অ্যাজ এ আর্টিস্ট হিসাবে আমরা অনেক বেশি শ্রদ্ধা করি, অনেক বেশি স্মরণ করি। আর সমিতির একজন সাংগঠনিক সম্পাদক হিসাবে তো অবভিয়াসলি তাদেরকে আমি স্মরণ করি এবং তাদের যত ভালো কিছু ছিল, যত ভালো লাগা জিনিসপত্রগুলো ছিল, আমরা সবসময় চেষ্টা করি সেই কাজগুলা, সেই প্রোডাক্টগুলা সবসময় সংরক্ষণ করার জন্য।
আচ্ছা, সামনে অভিভাবক হিসেবে এফডিসি কাকে চাচ্ছেন আপনারা?
ভাই, আমরা কাকে চাচ্ছি অভিভাবক হিসাবে এটা বড় কথা না, আমাদের সিনিয়র যারা আছেন তারা সবাই আমাদের অভিভাবক।
সামনে মোবাইলটা কার? নিচে নামান না। এটা হ্যাঁ, নিচে নামান একটু।
আমরা আমাদের সিনিয়র সবাইকেই আমরা আমন্ত্রণ জানাই, সবাইকেই আমরা আমাদের জন্য, আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাই যে আমরা শিল্পী সমিতি তো বড় কথা না, বড় কথা আমরা যারা ইয়াং জেনারেশন আছি, যারা ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায় বা কাজ করছি রেগুলার এখন, আমার সিনিয়ররা আমাদের পাশে দাঁড়াবে, এটাই আমাদের চাওয়া।
আমার না, আমার না। কার এটা?
কারণ আমাদের অনেক কিছু পাওয়া আছে তাদের কাছ থেকে।
এফডিসি কে নতুন করে সাজাতে গেলে আপনারা কি কি করণীয় মনে করছেন এই মুহূর্তে?
এটা কার? এই ফোনটা কার?
ভাইয়া, কী কী করণীয় মনে করছি, আমাদের সবথেকে বড় কথা হচ্ছে এফডিসি সাজানোর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এফডিসির বাইরের জায়গাগুলো।
সামনের ফোনটা কার? এই ফোনটা কার? নামাই দেন ভাই।
এফডিসিতে তো অ্যাকচুয়ালি আমাদের শুটিং হয়, আমাদের শুটিংয়ের পরবর্তীতে এডিং এডিটিং হয়, কিন্তু আসলে আমাদের মার্কেটটা ইম্পর্টেন্ট বেশি, because আমার শুটিং বাইরে করেও চাইলে আপনি ছবি শুটিং শেষ করতে পারেন। সেক্ষেত্রে আমার হলের পরিবেশগুলা আমার মনে হয় গভর্নমেন্টের তরফ থেকে যদি হলের কিছু সংখ্যা বাড়ানো যেত আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা যদি বাড়ানো যেত, আমার মনে হয় দর্শক হলে আসতো ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে তথ্য উপদেষ্টাকে উদ্দেশ্য করে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে পরিপূর্ণভাবে চলচ্চিত্রটাকে ফোকাস দেওয়ার জন্য এবং চলচ্চিত্রের সাথে এর সাথে সংশ্লিষ্ট কি কি ডেভেলপ করলে আসলে অ্যাকচুয়ালি আমাদের এই ইন্ডাস্ট্রিটা বাঁচবে। এই ইন্ডাস্ট্রি হচ্ছে আমাদের সবার, এটা হচ্ছে সরকারি একটা প্রতিষ্ঠান, সবার সম্পদ এটা, এটাকে বাঁচানোর দায়িত্ব আমাদের সবার, শুধু আমাদের না, এটা সবার দায়িত্ব বাঁচানো। দর্শকদের যেমন বাঁচানোর দায়িত্ব, হল মালিকদের যেমন বাঁচানোর দায়িত্ব, তেমন আমাদের তথ্য মন্ত্রণালয় বাঁচানোর দায়িত্ব, আমাদের ইন্ডাস্ট্রিতে যারা কাজ করি আমাদের সবার দায়িত্ব এটা বাঁচানো।
আচ্ছা ভাইয়া, এই যে যে শিল্পী সমিতির সংস্কার, সব ক্ষেত্রেই দেখলাম যে সংস্কার ছোঁয়া লেগেছে। শিল্পী সমিতির আর কোনো সংস্কার আপনার একজন শিল্পী হিসেবে প্রত্যাশা করছেন কিনা কি?
সংস্কার।
সংস্কার বলতে গেলে তো এখানে শিল্পীদের তো কাজটা কি অ্যাকচুয়ালি, তাদের কাজ তো অভিনয় করা, তাদের এক কাজ তো আর ছবি নির্মাণ করা না। হ্যাঁ, এটা তো মাদার ফাদার অ্যাসোসিয়েশন, যেমন মনে করেন ডিরেক্টর অ্যাসোসিয়েশন আছেন, প্রডিউসার অ্যাসোসিয়েশন আছেন, তাদের কাজ হচ্ছে এটাকে কিভাবে ডেভেলপ করা যায়। আমাদের কাজ হচ্ছে আমাদেরকে দায়িত্ব দিবে, ক্যারেক্টার বুঝাই দিবে, আমরা সুন্দরভাবে সেটা প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা আমাদের চরিত্রটা ফুটিয়ে তুলব। তো সেক্ষেত্রে শিল্পী সমিতিতে আমাদের সমস্ত আর্টিস্টদের একটা অ্যাসোসিয়েশন, যেখানে তাদের সমস্ত ধরনের স্বার্থ সংরক্ষণ করা হয়। তা সেক্ষেত্রে এটাকে সংরক্ষণ করা বা সংস্করণ করার জন্য এরকম আহামরি কোনো মানে পদক্ষেপ বা আহামরি কোনো মানে কি বলবো পজিটিভ কোনো ভিউ আসবে, এটা আমার অ্যাকচুয়ালি জানা নাই আর কি। জি, thank you so
ঠিক আছে,
Thank you, thank you.
much.
thank you.